আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেটে ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে এই হুডি সেটটা। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে আবারও এই মহুয়া বোরকার র ভার্সনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যে যা যা বলি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে সেমভাবে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার ভিতরে আপনি দুবাই চেরি ফেব্রিক্সের সলিড ইনারটা পেয়ে যাবেন। এটার বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনি এটার দুইটা পাশে লুফ পাবেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের এই লুফগুলো থাকবে। এটার মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। যেহেতু এটা জয়েন্ট কোটি, সেম ফেব্রিক্সেরই দুইটা পাশ থেকে দেখতে পাচ্ছেন কোটিগুলো অ্যাটাচ করা, কোটিগুলো এখান থেকে অ্যাটাচ করা থাকবে। এবং এখানে দেখেন কোটির প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন 100% চায়না শার্টিং। শার্টিং থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পাবেন। এটা হচ্ছে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জয়েন্ট কোটি পোর্শনটা এবং এটার যে স্লিভসটা খুবই কিউট। স্লিভসে হচ্ছে আপনি এলাস্টিক পাবেন, যার কারণে এটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি এটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে সেম চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন হুডিটা কতটা ফ্রি সাইজের একটি হুডি, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি চায়না শার্টিংটা অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন গ্লেজি আউটলুকটা চায়না শার্টিং এর। এবং এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে রয়েছে একটি স্ল্যাব বাটন, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন, প্লাস হচ্ছে এখানে একটি বাটারফ্লাই করা থাকবে। হুডিতেও আপনি একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে এখানে, যেটা দিয়ে আপনার কপালটাকে ঢেকে রাখতে আপনি সাহায্য পাবেন। এবং এখানে কিন্তু লুফ থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের লুফ, যেটার মাধ্যমে যে কেউ এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব সেটটা অ্যাভেলেবেল পাবেন। দুইটা লেয়ারে এখানে নিকাব সেট থাকবে, এগুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে চায়না শার্টিং। এই গর্জিয়াস হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে হচ্ছে মহুয়া বোরকার সম্পূর্ণ সেট, যেটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। 1300 টাকার মধ্যে সম্পূর্ণ সেট, যেটা পারচেস করতে আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এই প্রাইসেই আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে।